মুরগির মাংস রান্না করলে এভাবে রান্না করে খান, এর টেস্ট কখনোই ভুলতে পারবেন না। যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ভীষণ মজার এই রেসিপিটি শেয়ার করার জন্য চলে আসলাম আজকে। আশা করি সবাই পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমি কিন্তু এখানে মুরগির মাংসগুলোকে বড় সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে ছুরি দিয়ে আমি কিন্তু এটাকে একটু করে কেটে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় ভিতরে। তো আমি কিন্তু পুতার সাহায্যে এটাকে ছেঁচে নিচ্ছি। তো এভাবে ছেঁচে নেব। সব মাংসগুলোকেই আমি খুব ভালোভাবে একটু থেতলে নেব। তো আমি সব মাংসগুলোকে এভাবে থেতলে নিয়েছি। এখন আমি কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম এখানে। গোলমরিচটা দিয়ে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ পরিমাণ মতন। চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণের এবং দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণের, 1 চামচ পরিমাণের। তো দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ এবং আদা বাটা 1 চামচ, আর দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ। তো সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে আমি মেখে নেব। এভাবে মুরগির মাংস খাওয়ালে কাউকে, সে তো আপনার এই মুরগির মাংসের টেস্টটা কখনোই ভুলতে পারবে না। ভীষণ মজার হয় খেতে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো মেখে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখানে সাথে সাথেই রান্না করে ফেলবো। তোমরা সময় থাকলে হাতে এটাকে রেস্টে রেখে দিতে পারো। আমি দিয়ে দিলাম কড়াইতে তেল। তো এখন আমি মুরগির মাংসগুলোকে ভেজে নেব। তো একটু গাঢ় কালার করেই ভেজে নেব। দেখেই হয়তো বুঝতে পারছো, ভীষণ লোভনীয় লাগছে দেখতে, কালারটা অনেক সুন্দর আসছে। তো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। এভাবে আমি সব মুরগির মাংসগুলোকে ভেজে নেব। এভাবে আমি মুরগির মাংস যতবার রান্না করে খাইয়েছি সবাই কিন্তু ভীষণ প্রশংসা করেছে। তোমরাও চাইলে এভাবে রান্না করে দিতে পারো, ভীষণ প্রশংসা পাবে। তো আমি কিন্তু এখন কথা বলতে বলতে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে আমি একটু ভেজে নেব।
তো এখন আমি কিছুটা রসুন দিয়ে দিলাম। আমি রসুনগুলোকে একটু থেতলে দিয়েছি, আস্তে আস্তে দিয়ে দিয়েছি ছোলাসহ। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। তো আমি অল্প একটু আদা বাটা দিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি আর কোনো বাড়তি মশলা এখানে দেব না। মুরগির মাংসটা যেটা ভেজে রেখেছিলাম সেটাই এখন একটু দিয়ে দেব। তো এখানে অথেন্টিক একটা ফ্লেভার আসার জন্য আমি কিন্তু ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি একটু পানি দিয়ে দেব, মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই পানিতেই আমি লো হিটে রান্না করব। তো এবার আমি ঢেকে দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেব আমি এটাকে। একটু লাড়াচাড়া দিয়ে দেব। তো আবার ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি এটাকে এখানে কিছুটা টক দই ইউজ করব। তো টক দইয়ের মধ্যে আমি 1 চামচ পরিমাণের চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। তো তোমাদের ঘরে যদি টক দই না থাকে সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধ 2 চামচ এবং একটুখানি পানি দিয়ে তোমরা লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিতে পারো, তাহলেই কিন্তু টক দই হয়ে যাবে। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপরে আমি আবার এটাকে লাড়া দিয়ে দেব, মিশিয়ে দেব। টক দইটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে রান্না করে নেব আবার বেশ কিছুক্ষণ। আমি কিন্তু চুলাটা একদম লো হিটে রেখেছি যাতে মুরগির মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি কিছুক্ষণ রান্না করব, তারপরে নামিয়ে নেব। তো হয়ে গেছে দেখো, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এখন আমি পরিবেশন করে দেব। ভীষণ মজার হয় রেসিপিটি, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো দিয়ে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। সবাই অনেক বেশি ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।